আল্লাহ নবী ঈসা আলাইহিস সালাম তাবলীগে যাচ্ছেন, দ্বীনের দাওয়া কাজে যাচ্ছেন। সঙ্গে একজন খাদেম নিলেন, তালেবে ইলম, সফর সঙ্গী। এখন সফর শুরু করার আগে ঈসা আলাইহিস সালাম কিছু জরুরি কাপড় চোপড়, আসবাব সামগ্রী এগুলো একত্র করে একটা থলি ব্যাগের মধ্যে দিলেন। খাদেম এগুলো হাতে নিলেন। এইবার ঈসা আলাইহিস সালাম তিনটা রুটি, এইটাও খাদেমকে দিয়ে বললেন, এইটাও ব্যাগের মধ্যে লও, সফরের সময়ে কাজে লাগবে। খাদেম ব্যাগের মধ্যে লয়, কিন্তু গুনে দেখে যে রুটি তিনটা। তার মনে খটকা লেগেছে, চারটা লইতো একটা ভালো হইতো, হুজুরে দুইটা আমি দুইটা, অথবা দুইটা যদি নিত হুজুরে একটা খেত আমি একটা খেতাম। হুজুর রুটি লইলেন তিনটা, নিশ্চয়ই হুজুরে দুইটা খাবে, আমাকে একটার বেশি দেবে না। এখন ঈসা আলাইহিস সালামের পিছনে পিছনে হাঁটে, কিন্তু মনে মনে শুধু রুটি তিনটা, রুটি তিনটা, রুটি তিনটা, ভাগে মিলে না, ভাগে মিলে না। সাইকোলজিক্যালি মানসিকভাবে সে একবার অসুস্থ হয়ে গেছে, রুটি তিনটা। যেতে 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 দূর বহুদূর যাওয়ার পরে কয়েক জায়গায় ঈসা আলাইহিস সালাম থামলেন। সেখানে কিছু লোকজন পেলেন, তাদেরকে তাওহীদ রিসালাতের দাওয়াত দিলেন। নবী তো আল্লাহর নবী। এইবার আরেকটু দূরে গিয়ে ঈসা আলাইহিস সালাম বললেন, খাদে মেহা হট যাও, গাঠরি উতারো, আব আমি খানা খায়েঙ্গে। খাদেম এখানে থামো, মাথা থেকে ব্যাগ নামাও, আমরা এখন খানা টানা খেয়ে একটু ফ্রেশ হয়ে নেই। খাদেম মাঝখান দিয়ে কিন্তু ওই হুজুর যে লোকদের কাছে দ্বীনের তবলিগ করতে গেছে, মানুষের দিকে খেয়াল করে দাওয়াত দিচ্ছে, এই ফাঁকে রুটি একটা খেয়ে ফেলেছে। এইবার মহা খুশি যে এবার আমি ভাগ মিলায়ে ফেলেছি। ঈসা আলাইহিস সালাম আল্লাহর নবী, ভাগ করতে গিয়ে নিশ্চয়ই আমাকে একটা, তিনি নিজে একটা, এইভাবেই ভাগ করবেন। এইবার খুব আনন্দিত। এখন রুটি নামানোর পরে ঈসা আলাইহিস সালাম বললেন, রুটি নে কালো। রুটি বের করে দিয়েছে। ঈসা আলাইহিস সালাম হাতে নিয়ে দেখেন যে দুইখান। ঈসা আলাইহিস সালাম খাদেমকে জিজ্ঞেস করলেন, তেসরা রুটি কাহা গেয়া? তৃতীয় আরেকটা রুটি কোথায় গেছে, সেটা নেই কেন? খাদেম কসম করে, ওই আল্লাহর কসম যার হাতে আমার জীবন, ওই আল্লাহর কসম করে বলছি যিনি আমাকে সৃষ্টি করেছেন, আল্লাহর কসম, খোদার কসম, মহান রবের কসম, আমি রুটির খবর কিছু জানি না। হুজুর যেইভাবে দিয়েছেন ব্যাগে সেইভাবে আছে, আমি আবার সেইভাবে বের করে দিয়েছি। আল্লাহর কসম আমি রুটি সম্পর্কে কিছু জানি না, রুটি আমি খাই নাই, এটা তো হতেই পারে না, চিন্তাও করা যায় না। ঈসা আলাইহিস সালাম এটা নিয়ে আর কোনো কথাবার্তা বললেন না, তিনি তো বুঝে গেছেন, আগেই তিনি বুঝতে পেরেছেন খাদেম এটা আমার সফর সঙ্গী হওয়ার উপযুক্ত নয়। এইবার একটু সামনে গেলেন, সামনে গিয়ে এখানে রুটি, এখানে কাপড় চোপড়, পাশে একটু সামনে গিয়ে ঈসা আলাইহিস সালাম বালি সরাইলেন, মরুভূমির বালি সরাইয়া বড় বড় তিনটা সোনার চাক, বড় বড়, কদর এই একটা, এই দুইটা, এই তিনটা। খাদেম বলে হুজুর কি করবো? কয় ব্যাগের মধ্যে ল, সময় কাজে দেখবে, বলা যায় না সফরে কোনখানে কোন বিপদ আপদ ঘটে। খাদেম ব্যাগে লইল, এইবারও মন খারাপ। হুজুর দেখেন না আরেকটা আসে কিনা? কেন আর দরকার নেই। খাদেম সাহেবের মন এবার আরো খারাপ হয়ে গেল, নিশ্চয়ই হুজুর দুইটা নেবে, আমাকে একটার বেশি দেবে না। মন খুব খারাপ হয়ে গেছে। এখন রুটি খাওয়ার পরে ঈসা আলাইহিস সালাম বললেন, হাজা ফেরাকুম বাইনি ওয়া বাইনাকুম, তোমার সাথে এবার আমার জুদাইয়ের পালা, পৃথক হওয়ার পালা, তোমাকে আমার আর দরকার নাই, তোমার পথে তুমি যাও, আমার পথে আমি যাই। এইবার ঈসা আলাইহিস সালাম বললেন, ধরো সোনার চাক একটা নিয়ে যাও, বিপদে টিপদে কাজে লাগবে। আরেকটা আমি নিলাম। ঈসা আলাইহিস সালাম নিজের ব্যাগে লইলেন। খাদেমে হুজুর সোনার চাক তো আরেকটা রয়ে গেছে, তিনটা তো। ঈসা আলাইহিস সালাম বলে, আমি আল্লাহর নবী, আমি আল্লাহর সাথে ওয়াদা করেছি, ওই একটা যে আমার রুটি খেয়েছে তাকে দেব, তাকে ছাড়া আর কাউকে দেব না। হায় হায় হায়, দেখুন এখন খাদেম চিন্তা করলো, আসলে তো খেয়েছি, যতই কসম করেছি, যতই কিছু করেছি, রুটি তো আমি খাইছি। এখন যদি স্বীকার করি, ঈসা আলাইহিস সালাম তো আল্লাহর নবী, ওয়াদা খেলাপ করবেন না। তিনি ওয়াদা করেছেন তৃতীয় সোনার চাক যে রুটি খেয়েছে তাকে দেবে। হুজুর মারেন আর কাটেন, যাই করেন আর বলেন, আসলে রুটি আমি খেয়েছি। দেখছেন কারবার? আরে হাদিস দেখেন কি শিক্ষা।
ধর আমি ওয়াদা করেছি যে রুটি খাইছে, ধর এইটা নে। এবার ঈসা আলাইহিস সালাম উঠে দাঁড়িয়েছেন, খাদেমও দাঁড়াইছে। হাজা ফেরাকুম বাইনি অবাইনেক, এইবার তোর পথে তুই যা, আমার পথে আমি যাই। ধর আমার ব্যাগে যেটা আমার জন্য নিয়েছিলাম সেইটাও তোরে দিলাম। তোর এইবার তিনোটা, কয়টা স্বর্ণের চাক তিনটা, এটা নিয়ে যা, তবে সাবধানে যাস, সাবধানে চলিস চলিস, কোনো সময় অসাবধান হবি নে, সত্য কথা বলবি, কোনো সময় আমানতে খেয়ানত করবি না। এই কয়েকটা উপদেশ দিয়ে খাদেমরে ছেড়ে দিলেন। ঈসা আলাইহিস সালাম তার পথে আর খাদেম তার পথে, যে যার পথে যাচ্ছিল। এখন সেখানে পাহাড়ি রাস্তা, দুই পাহাড়ের মাঝখান দিয়ে গিরিপথ, সেখান দিয়ে খাদেম সাহেব হেঁটে হেঁটে যায়। পাহাড়ের আড়ালে তিনটা ডাকাত, ওরা ডাকাতি করে মানুষের টাকা পয়সা সোনা দানা লুট করে এখানে ভাগযোগ করে আর কি। এখন দেখে যে এখান দিয়ে একজন লোক পোটলা মাথায় করে যায়। কে দেখেছে? কারা? ডাকাইতেরা, আপনারা বুঝতেছেন। এইবার ডাকাত সর্দার এসে বলে, মিয়া হ্যাঁ ঠহর যাও, গাঠরি উতারো, তোমারে গাঠরি মে ক্যা চুইজ হ্যায় দেখনা পড়েগা। এই বেটা থাম, মাথার পুটলি নামা, তোর পুটলিতে কি আছে এটা দেখতে হবে। পুটলি খুলে দেখে সারা জীবন রাজা ডাকাতি করে যা পায় নাই, আজীবন করলেও পাওয়া যাবে না। এই বেটার পুটলির মধ্যে তার চাইতে হাজার গুণ বেশি সাত রাজার ধন এখানে রয়েছে। একটা কোপ দিয়ে খাদেমের কল্লাটা ফেলে দিল। ফেলে দিয়ে ওরা ডাকাত সোনার চাক তিনটা এটা নিয়ে তাদের ওই লুণ্ঠিত দস্যুবৃত্তিকৃত ডাকাতির জিনিসপত্রের সাথে মিশিয়ে এখন এটাকে ভাগ করবে। ভাগ করতে গিয়ে এখন সর্দার সে বলে, আমি একটা, তোরা দুইজনে দুইটা, এটা নিলে তো হয় না, আমি তো সর্দার, সর্দার হিসেবে আমার কিছু বেশি অধিকার আছে, সুতরাং দুইটা আমি নেব, আরেকটা ভাগ করে তোদের দুইজনকে আধা আধা করে দেব, আধা আধা। এখন সর্দারের কথা, দুইজন সহকর্মী, তারা নাও বলতে পারছে না, হাও বলতে পারছে না, কিন্তু এই দুইজন ডাকাতের মন কিন্তু এখন ওই খাদেমের চাইতেও আরো খারাপ। এটা সাইকোলজি, অস্বীকার করা যাবে না, আরো খারাপ, বেশি খারাপ। এইবার তারা চিন্তা করলো কি করা যায়। সর্দার বলল, এক কাজ কর, ধর এই টাকা নিয়ে যা, ওই যে একটা বাজার দোকান আছে, সেখান থেকে ভালো কিছু হালুয়া রুটি নাস্তা কিনে নিয়ে আয়। আমরা আগে এখানে বসে আসুদা হয়ে তিন বন্ধু মিলে খানা খাবো, তারপরে ডাকাতির এই লুণ্ঠিত মাল এটা ভাগযোগ করে আমরা নেব, যা নিয়ে আয়। এখন এক ডাকাত বাজারের দিকে যায় হালুয়া রুটি কেনার জন্যে। যেতে যেতে চিন্তা করে যে কাজটা এখন আমার হাতে চলে এসেছে, হালুয়ার সাথে রুটির সাথে কিছু দারমুস, দারমুস ওয়ান কাইন্ড অফ পয়জন, সেই যুগের সবচেয়ে মারাত্মক বিষ। এখন সে ওই হালুয়ার সাথে দারমুস এটা মিশাই দিয়েছে এবং মনে মনে সিদ্ধান্ত নিল, আমি নিয়ে বলবো তোমরা খাও, আমি বাজারে আসতে যেতে একেবারে ঘেমে গেছি, শরীরটা ভিজে গেছে, আমি একটু গোসল করে আসি, তোমরা দুইজনে আগে খাও। দেখেন, তখন ওরা দুইজনে খাবে, খাওয়ার পরে বিষ মিশ্রিত পয়জনাস পয়জনাস ফুড, বিষাক্ত খাদ্য খেয়ে ওই দুইজন মরে যাবে। মরে গেলে সোনার চাক তিনটা আমি একলা নিয়ে যাব। সে দারমুস বিষ মিশিয়ে খানা নিয়ে আসলো। এখানে দুই ডাকাত আবার পরামর্শ করলো, একটা কাজ করবি, ও যখন বাজারে হালুয়া রুটি নিয়ে আসবে তুই বলবি হালুয়া এগুলা গান্দা, আমি বলবো রুটি এগুলা পচা, তুই বলবি গান্দা, আমি বলবো পচা। আর ও তো একটু মেজাজি মানুষ, মুখ খারাপ, যখন সে পাল্টা জবাব দিয়ে আমাদেরকে উল্টা সিধা কিছু বলবে তখন ওকে এক কোবে আমরা কেটে ফেলবো। তারপরে এই সোনার চাক এগুলাকে আমরা ইনসাফ মতো ভাগ করব। সারাদিন ডাকাতি করে যা পেয়েছি সেই ডাকাতির একদিনের সম্পদ একজনে নেবে, আরেকটা সোনার পিণ্ড একজনে নেবে, আর আরেকজনের দুইটা নেবে। ওকে তো আমরা মেরেই ফেলবো। যেই কথা সেই কাজ। সে বাজারে এনে নামিয়ে দিয়ে বলে যে ভাই তোমরা দুজনে খাও, আমি একেবারে ঘেমে গেছি, একটু কুয়ার কাছে গিয়ে ভালো করে গোসল হয়ে একটু ফ্রেশ হয়ে আসি। আমি জানি আমিও ক্ষুধার্ত, তোমরাও ক্ষুধার্ত, আমি কিচ্ছু মনে করবো না ভাই, তোমরা দুইজনে খাও।
এখন যেই কথা সেই কাজ। বাজার নিয়ে আসার পরে যে বিষ মিশিয়েছিল তার সাথে ঝগড়া লেগে তারে কি এক কবে শেষ। এইবার যেই দুইজন আছে এই দুইজনে ওই হালুয়া রুটি খাইল। খাওয়ার পরে এই দুইজনও, তাইলে দুইজনের কল্লা কাটা। কোন দুইজন? খাদেম হুজুর, বাজার করা ডাকায়, দুইজনের কল্লা দুই জায়গায় পড়ে আছে, আর দুইজন পাশাপাশি পড়ে মরে আছে। ওই সোনার পিণ্ড মাঝখানে রাখা, নেওয়ার মতো কেউ নাই, নেওয়ার মতো কেউ নাই। কিছুক্ষণ পরে ঈসা আলাইহিস সালাম সেখান দিয়ে আসলেন, যে খাদেম তো এখান দিয়ে গেছে, লোকটা বড় লুবি, দারুণ লুবি, তার কোনো ক্ষতি টতি হয়েছে কিনা এই পথে যাই, তাহলে হয়তো জানলেও জানতে পারি, দেখলেও দেখতে পারি। ঈসা আলাইহিস সালাম সেই পথ দিয়ে আবার রওনা করলেন, খাদেম যে রাস্তা দিয়ে গেছে। অনেক দূর গিয়ে দেখে যে রাস্তার পাশে এক জায়গায় খাদেম সাহেব এক জায়গায়, কল্লা আরেক জায়গায় পড়ে আছে, পড়ে আছে। কিরে খাদেম এখানে, তার কল্লা ধর থেকে আলাদা। আশপাশ তাকিয়ে দেখে ওখানে আরো তিনজন পড়ে আছে, সেখানেও একজনের কল্লা নাই, দুইজনের কল্লা আছে, কিন্তু এমন বিষ তাকে খাওয়ানো হয়েছে তার পুরা শরীরটা আলকাতরার মতো দুইজনের কালো হয়ে গেছে। ঈসা আলাইহিস সালাম বুঝতে পারলেন যে ঘটনা এইভাবে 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 হয়েছে হয়তোবা। এই হাদিসটা বর্ণনা করার পরে হুজুর এরশাদ করলেন, আর দুনিয়া জিফাতুন, হে আমার সাহাবারা শোনো, তোমাদের সামনে এই দুনিয়া মরা গরু, তোমাদের সামনে এই পৃথিবীর ধন সম্পদ কি মরা গরু। অতল্লাহুহা কেলাব, আর যারা আল্লাহ রসুল নীতি নৈতিকতা, হারাম হালাল, জায়েজ না জায়েজ, বৈধ অবৈধ, এগুলার তোয়াক্কা না করে স্বার্থের জন্য শুধু দুনিয়া দুনিয়া করে, তোল্লাবুহা কেলাব, এরা দুনিয়ার কুত্তা ছাড়া আর কিছু নয়।